নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা গল্প পড়ে শোনাচ্ছি। এটা হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ডেড একটা গল্প, মেনি টাইমস ফরওয়ার্ডেড দেখাচ্ছে, কোনো লেখকের নাম দেখাচ্ছে না। গল্পের নামটা হচ্ছে এপারে ওই পারে। আমার মায়ের কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, তোষকের নিচে টাকা রাখতো, ওটাই ছিল ব্যাংক। কোনো তালা ছিল না, পাহারাদারও নেই। তারপর সব কিছু ঠিকঠাক থাকতো, কেউ চুরি করতো না, না ভাই বোন, না কাজের লোক। বাদামওয়ালা, ঝালমুড়িওয়ালা, আইসক্রিমওয়ালা এলে আমরা ছুটে যেতাম মায়ের কাছে। মা টাকা দিত। মায়ের মন ভালো থাকলে তোষকটা তুলতো, মন খারাপ হলে তুলতো না। তোষক তোলার স্পর্ধা ছিল না আমাদের। মা যেদিন তোষক তুলতো না, আমরা অনাথ ছেলে মেয়ের মতো তাকিয়ে থাকতাম তোষকটার দিকে। খুব রাগ হতো, কিন্তু মায়ের রক্তচক্ষুর কাছে আমরা অসহায়, শব্দহীন, শক্তিহীন। তারপর আস্তে আস্তে বড় হলাম, লেখাপড়া শেষ করলাম, রোজগার শুরু হলো। মা তখনও তোষকের নিচে টাকা রাখত। একদিন অফিস থেকে বাড়ি ফিরলাম, মাকে বললাম বাজারে যাব, কি কি লাগবে? মা লম্বা ফর্দ লিখল। মা জানে আমার পকেটে এখন অনেক টাকা, মাকে আর তোষক তুলতে হবে না। আমি লম্বা ফর্দ নিয়ে বাজারে যাব, অমনি মা আমাকে থামিয়ে কাছে ডাকলো। তোষকটা তুললো, ময়লা একটা দশ টাকার নোট বের করলো। আমি অবাক, মা কি আইসক্রিমের পয়সা দেবে? আমি বালক? মা হাসল, তোর কাছে তো সব পাঁচশো টাকার নোট, রিক্সাওয়ালা ভাঙানি দিতে পারবে না, এটা নে।
আমার কি যে আনন্দ, মা টাকা দিয়েছে আমায়। আমি মাকে বললাম, তুমি এখনো তোষকের নিচে টাকা রাখো? মা হাসল, বাবা, এইটাই আমার নিরাপদ ব্যাংক। আমার জীবনের বড় সার্থকতা কি জানিস? আমার কোনো সন্তান চোর নয়। মা সম্পদ, খ্যাতি, আভিজাত্য কিছুই চাইনি, চেয়েছিল তোষকের টাকাটা যাতে ঠিক থাকে, এইটুকুই। পৃথিবীর সকল মাই ভালো থেকো, ভগবান যেন তোমাদেরকে আরামের তোষকে শান্তিময় ঘুম দেন, এই পারে ওই পারে। গল্পটা সুন্দর লাগলো যে একটা মা সত্যি চায় তার সন্তানেরা ভালো হোক, ভালো চরিত্রবান হোক, আদর্শবান হোক, দায়িত্ব জ্ঞান হোক তাদের। কেউই চায় না কুসন্তান হোক। সবাই ভালো থেকো।